আহা, বিএনপি যেন সেই হতভাগা সাপুড়েদের একজন, যাদের মৃত্যু হয় তাদেরই পোষা সাপের কামড়ে। খালেদা জিয়া পরম মমতায় জামায়াতে ইসলামী সহ অন্য মৌলবাদী শক্তিকে লালন করেছেন, পালন করেছেন, ব্যবসা দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন, এমনকি তাদের গাড়িতে জাতীয় পতাকা তুলে দিয়েছেন। ৭৫-এর পর যখনই বাংলাদেশ আবারও মাথা তুলে দাঁড়াতে চেয়েছে, জিয়া পরিবারের তৈরি করা এই বিষাক্ত শক্তি তখনই দেশের বুকে মরণ ছোবল হেনেছে। আর এখন সেই ছোবল পড়ছে সরাসরি বিএনপির গায়েই। জামাত শিবিরের বিষাক্ত কামড়ে সেনানিবাসে জন্ম নেয়া বিএনপির জলপাই শরীর ক্রমশ নীল হয়ে যাচ্ছে, বিষ ছড়িয়ে পড়ছে তার অস্তিত্বে। আজন্ম সাথী জামাত এখন বিএনপিকে জালিম বলছে, বলছে বিএনপি ক্ষমতায় এলে দেশে আইএমএ জাহিলিয়াত নেমে আসবে, লুটপাট আর দুর্নীতি রাজত্ব কায়েম হবে। অথচ এই জামায়াতই ছিল বিএনপির পার্টনার ইন ক্রাইম। পার্টনার বলছি কেন? এই জামায়াতের হাত ধরেই তো খালেদা ও তার সন্তান নিষ্ঠুর প্রতিহিংসা রাজনীতি শুরু করে।